এ রাত কি কেটে যাবে ঘুমে বলো সে, তুমি কি জানবে না তোমার নিজেকে? এ রাত কি কেটে যাবে ঘুমে বলো সে। তুমি কি কাঁদবে না অশ্রু ফেলে, তুমি কি চাইবে না দুহাত মিলে? তুমি কি কাঁদবে না অশ্রু ফেলে, তুমি কি চাইবে না দুহাত মিলে? তুমি কি জানবে না মহাগ্রন্থ হৃদয় ঢেলে? এ রাত কি কেটে যাবে ঘুমে বলো সে, রুকু ও সেজদায় রবে না পড়ে, তুমি কি নেবে না মুক্তি দরে? জান্নাত চির সুখ খোদার প্রিয়, আল্লাহর স্মরণে রাত্রি জাগো। সেজদায় নত হও, অশ্রু ছাড়ো, আল্লাহর স্মরণে হৃদয় গড়ো। প্রাণ ঢেলে সব ব্যথা বলো প্রভুকে, বলো প্রভুকে। এ রাত কি কেটে যাবে ঘুমে বলো সে, এই রাত কি কেটে যাবে ঘুমে বলো সে।